আজকে আমি কথা বলবো EDG site সম্পর্কে। সাইটটি কতদিন থাকবে, সাইটটির কীরকম সাইট, সাইটটির পেমেন্ট কীরকম হবে তার সম্পর্কে বিস্তারিত আজকে আমরা দেখব। দেখুন, সাইটটি যে আমি কিন্তু ওপেন করেছি, আমার অ্যাকাউন্ট আগে থেকে করা আছে। এখানে তাদের অনেকগুলো এখানে কোম্পানির প্রোফাইল, ভিডিও টেকনোলজি আর অনেক অনেক অপশন আছে। এখান থেকে আমরা প্রথমে দেখব ভিআইপিতে। ভিআইপিতে দেখলে দেখুন প্রথমে কিন্তু একটি ফ্রি অর্ডার আছে। দেখুন এখানে কিন্তু অনেকগুলো অপশন আছে। এখানে তাদের সর্বনিম্ন প্যাকটি হলো 1200 টাকা, তার দৈনিক ইনকাম হবে 50 টাকা, অর্থাৎ দৈনিক 5টি করে কাজ পাবেন, সেখান থেকে ইনকাম হবে 50 টাকা। প্যাকটি কতদিন থাকবে তার কোনো নির্দিষ্ট সময়সীমা নেই ভাই। এগুলো সাইট। আর নিচে আরেকটি প্যাক রয়েছে 4000 টাকা। 4000 টাকার প্যাক কিনলে দৈনিক ইনকাম 10 টাকা। যদি ক্যালকুলেশন করি, সরি, 4000 টাকার প্যাক কিনলে দৈনিক কাজ থাকবে 10টা, 17 টাকা করে ইনকাম, অর্থাৎ 170 টাকা ইনকাম। আমাদের 4000 টাকা তুলতে কতদিন সময় লাগবে? 4000 ভাগ 170, অর্থাৎ 23 দিন। এগুলো সাইট জীবনেও 10 দিনের ওপরে থাকে না। আরও নিচে রয়েছে 12,000 টাকার প্যাক কিনলে দৈনিক ইনকাম সাথে ফেক সাইট ভাই। এছাড়াও আরও যদি আমরা এই পাশে আসি তাহলে দেখবেন তাদের কিন্তু নির্দিষ্ট অ্যাপস আছে। অ্যাপস ডাউনলোড করুন, দৈনিক বিবৃতি, ব্যক্তিগত তথ্য, রিচার্জ, এগুলো ভাই, এগুলো এরকম সাইট অনেক আছে। কিছুদিন থাকে, তারপরে কিছু টাকা দেয়, দেওয়ার পরে দেখবেন চলে যাবে, মাঝখান থেকে আপনার টাকাটা লস হবে। লাকি রয়্যাল, এখানে আপনি ফ্রি স্পিন পাবেন। দেখি একটা স্পিন করে দেখি, নাই, sorry you are not eligible lottery. এখানে আপনাকে রেফার করতে হবে, রেফার করলে তারপরে আপনি ফ্রি স্পিন পাবেন। সো এই সাইটগুলো মার্কেটে অনেক রকম আছে। সাইটগুলো মার্কেটে আসে, কিছুদিন পর পরই আসে, তারা তাদের নাম পরিবর্তন করে। এরকম সাইট আসবে, আসার পরে দেখবেন আপনি 500 টাকাতে প্যাক কিনছেন, প্যাক কেনার পরে হয়তো বা আপনার 300 টাকা উঠছে বা কিংবা 400 টাকা উঠছে, 100 টাকা লস। তখনই দেখবেন সাইটটি কিন্তু স্ক্যাম করবে। সো ভাই এইগুলো সাইট থেকে বিরত থাকুন। বর্তমানে কোনো ভালো সাইট নাই, সব খালি আলতু ফালতু সাইট। আর যদি ভালো সাইট বা ট্রাস্টেড সাইটে কাজ করতে চান তাহলে আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন হতে পারেন, ওখানে কিছু ভালো সাইট পাবেন।
এই সাইটে আশা করি কেউ কাজ করবেন না। এই সাইটে যদি আপনি কাজ করেন তাহলে এই সাইট, এরকম সাইট শেয়ার করে কিছু কিছু মানুষ যারা শুধু নিজের স্বার্থের জন্য এরকম সাইট শেয়ার করে। সো এইগুলো সাইট থেকে সবসময় বিরত থাকুন। এগুলো সাইটে শুধুমাত্র ইনকাম হবে যারা রেফার করবে তাদের ইনকাম, তাছাড়া আপনার কোনো ইনকাম হবে না ভাই। সো আশা করি।